সংগঠন হিসাবে, মানবিক সেল হিসাবে আমরা বিএনপি পরিবার দীর্ঘদিন থেকে অনেক নেতাকর্মী তৃণমূল পর্যায়ে গুম খুনের শিকার হয়েছিল, খুনের শিকার হয়েছিল। তাদের পরিবারের পাশে দাঁড়ানো এবং যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে পঙ্গুত্ব বরণ করেছে, দৃষ্টিশক্তি হারিয়েছে, তাদের পাশে ওনার পরামর্শে আমরা বিএনপি পরিবার বিএনপি পরিবার এই কাজগুলো করেছি। আমরা জেলা পর্যায়ে প্রায় দেখেছি, লক্ষ্য করেছি, যে কোনো উৎসবে, বিশেষ করে ঈদের সময়, বিশেষ করে রোজার ঈদে, ঈদুল ফিতরে ওই পরিবারগুলোর পাশে দাঁড়ানো, এটা কন্টিনিউ প্রায় ঈদে আমি লক্ষ্য করেছি। এবং আমরা বাড়িতে বাড়িতে গিয়ে জেলা পর্যায়ে এই সহযোগিতাটুকু তাদের বাড়িতে পৌঁছিয়েছি। দিন যত গিয়েছে আন্দোলন বেগবান হয়েছে, আর ফ্যাসিস্টদের যে অত্যাচার, নির্যাতন, খুন খারাপি আমাদের নেতাকর্মীদের উপর, আমাদের উপর বেড়েছে, শহীদের সংখ্যাও বেড়েছে। অত্যাচার নির্যাতনের মাধ্যমে এই সর্বশেষ জুলাই আন্দোলনে অনেকেই শুধু শহীদ হয় নাই, পাশাপাশি দৃষ্টিশক্তি হারিয়ে তারা এখন অন্ধত্ব অবস্থায় আসছে, তারা এখন পঙ্গুত্ব বরণ করছে। তাদের পাশে আমরা বিএনপি পরিবার। এমন কোন জেলা নাই, এমন কোন ইউনিট নাই এখন পর্যন্ত আমরা বিএনপি পরিবার চেয়ারম্যান সাহেবের নির্দেশে তাদের কাছে বা ওই পরিবারের পাশে না দাঁড়িয়েছি। আমি নিজেও অনেক জায়গায় গিয়েছি ঠিকই, কিন্তু আমাদের প্রধান অতিথি আমি লক্ষ্য করেছি প্রায় প্রায় প্রত্যেকটা পরিবারের পাশে উনি উপস্থিত থাকার চেষ্টা করেছেন এবং এই কাজগুলোকে সমন্বয় করে দিয়েছেন আমরা বিএনপি পরিবার। এটা একটা মহৎ উদ্যোগ। এই ধরনের উদ্যোগ আমরা তো রাজনীতি অনেক আগ থেকেই করেছি, ছাত্র রাজনীতি অবস্থা। অন্য কোনো রাজনৈতিক দলে আজ পর্যন্ত এটা আমি দেখি নাই, অন্য কোনো রাজনৈতিক দল এই ধরনের ভূমিকা পালন করে নাই। সেই এরশাদ বিরোধী আন্দোলনে আমরা ছিলাম, ওরা ছিল একটা স্বৈরাচার, এবং পরবর্তীতে এই স্বৈরাচারের আরো বড় স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা, সেই আন্দোলন সংগ্রাম ছিয়ানব্বই বলেন, দুই হাজার একও বলেন, তার পরবর্তীতে গত ষোলো সতেরো বছরে যে ফ্যাসিস্টের ভূমিকা অবতীর্ণ হয়েছে, হত্যার পর হত্যা, খুনের পর খুন, গুমের পর গুম, এভাবেই করে গিয়েছে।
আজকে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের কথা আসছে, এটা কিন্তু একটা রাজনৈতিক দল বা একটা মানুষ হঠাৎ করে কিন্তু বলে নাই। আসলে রাজনৈতিক দল হিসাবে এরা কখনো রাজনীতি করবে, মানুষের সাধারণ মানুষের নিয়ে চিন্তা করবে, এটা আওয়ামী লীগের মধ্যে আমরা দেখি নাই। স্বাধীনতার পর তারা যেইভাবে দুর্নীতি দুঃশাসনে লিপ্ত ছিল, রক্ষী বাহিনীর যে অত্যাচার ছিল, তখনও এই গুম খুন ফ্যাসিস্টের ভূমিকা তারা অবতীর্ণ ছিল। আমি নাইনটি সিক্সে নিজে যখন একদম ছাত্রদলের দায়িত্বে ছিলাম, তারা থেকেও আমরা ছাত্রদল করে আসছি। এই যে ফজলুল হক মিলনের নেতৃত্বে, রিজভী আহমেদের নেতৃত্বে আমরা বরাবরই দেখেছি এই রাজনৈতিক দল বলতে রাজনৈতিক দল ছিল না, এরা রাজনীতির চর্চা করে নাই, এরা সবসময় রক্তচক্ষু দেখিয়ে মানুষকে জিম্মি করে দেশের ক্ষমতায় বারবার থাকার চেষ্টা করেছে এবং গত ষোলো সতেরো বছর সেভাবেই ছিল। আর ছিল বলে এরা সবাইকে জিম্মি করে রাজনৈতিক দলগুলোকেও জিম্মি করেছে। চোদ্দতে ভোটারবিহীন অবস্থায় তারা ক্ষমতাকে দখল করেছে, আঠারোতে রাতের অন্ধকারে ভোট করে ক্ষমতাকে জিম্মি করেছে, পাকাপোক্ত করেছে। দুই হাজার চব্বিশে কি করেছে, কি করে নাই, সুতরাং এদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আজকে আমরা বলছি যে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে, আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে অবশ্যই আওয়ামী লীগ যেন দেশে, ফ্যাসিবাদ যেন দেশে ফিরে না আসতে পারে, সেজন্য তাদের রাজনীতি নিষিদ্ধ করা উচিত। এরা হেলিকপ্টারে, হেলিকপ্টার থেকে শুধু গুলি করে ছাত্র হত্যা করে শেষ ক্ষান্ত হয় নাই, এরা এই ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য সেটি ধারাবাহিকভাবে, আমরা তখন সবাই জেলে ছিলাম, আমরা সবাই তখন জেলে ছিলাম, আমরা তখনও আমরা জেলখানা থেকে আমরা দেখেছি, ডিবি অফিসে থেকে আমরা দেখেছি যে তাদের ফ্যাসিবাদী শাসন, কর্তৃত্ববাদী শাসন কত ভয়ঙ্কর ছিল। তারা ক্ষমতায় থাকার জন্য প্রশাসনের এমন কোন নির্দেশনা বাকি ছিল না যে ছাত্র হত্যার পরও ক্ষমতাকে পাকাপোক্ত করে রাখার জন্য তারা যেন ক্ষমতাকে পার্মানেন্ট করে, সেজন্য আরো বেশি অত্যাচারের জন্য নীল নকশা প্রণয়ন করেছিল। আল্লাহর হুকুম পারে নাই, ছাত্র জনতার আন্দোলনের মুখে তারা পালিয়ে গিয়েছে। হয়তোবা আমরা জাহিদকে হারিয়েছি, আমরা ওয়াসিমকে হারিয়েছি, আমরা এইভাবে শত শত প্রায় দুই হাজার, এই সর্বশেষ আন্দোলনে দুই হাজারের অধিক আমাদের এই ছাত্র জনতার আন্দোলনে সাধারণ ছাত্র, আমাদের দলের সাধারণ মানুষ দুই হাজারের অধিক শহীদ হয়েছে, খুনের শিকার হয়েছে।
এয়ারপোর্টে মারা গিয়েছে জাহিদ, তার মা এখানে বসা, কিন্তু ইনি ওইখানে আসার পর যে কান্নায় ভেঙে পড়েছেন সেটা আমরা লক্ষ্য করেছি। খুব স্বাভাবিক, একটা পরিবার একটা অসহায়ত্ব বোধ করছে। জাহিদের পিতা আজকে নাই, এই এক মাস আগে উনি ইন্তেকাল করেছেন। এই পরিবারটা একদম সর্বস্ব হারা। ওনার ছোট ছেলে জাহিদের ছোট ভাই শহীদ জাহিদের ছোট ভাই শহীদ শহীদ জাহিদের ছোট ভাই জিসান আজকে ক্যান্সার আক্রান্ত। হয়তোবা আমরা পাশে দাঁড়িয়েছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান পাশে দাঁড়িয়েছে। জানি না আল্লাহ কতটুকু ওনাদেরকে মনোবল দিবে, সাহস দিবে, তবে আমরা চেষ্টা করছি।
আপনার অনুমতি দিলে এটা লিখে দেবেন, এটা বজায় রাখুন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় মানবতা মানবিকতাকে প্রাধান্য দিয়েছেন। তারেক রহমান সেল গঠন করে মানবিকভাবে আজকে মানুষের পাশে, এই অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে, রাজনীতির পাশে আরো যে আমাদের দায়িত্ব আছে, রাজনীতির বাইরে আমাদের যে করণীয় আছে, সেই জিনিসটা আজকে তিনি প্রমাণ করেছেন ওনার রাজনীতির মধ্যে দিয়ে। তাকেই বলে রাজনীতিক নেতা, তাকেই বলে মানবিক নেতা। বিশেষ তারেক রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উদার মনের নেতা ছিলেন বলেই গণমানুষের দল ছিল বিএনপি। আজকে সেই রাজনীতি আজকে তারেক রহমানের বক্তব্যের মধ্যে ফুটে এসেছে, কাজের মধ্যে ফুটে এসেছে। আমরা বিএনপির মাধ্যমে, আমরা বিএনপি পরিবারের মাধ্যমে আমরা চাই আগামী দিনে এই বাংলাদেশে একটা সুশাসন প্রতিষ্ঠা করার জন্য। আমি আর বেশি বক্তব্য রাখছি না, আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং বিপ্লবী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য।